ব্যবসায়ীদের সমস্যাটা শোনার জন্য এত সুন্দর পরিসরে আগে কখনো ব্যবস্থা ছিল না। তো ব্যবস্থা করতে হলেও আমরা অনেক কষ্ট করে এই ধরনের ব্যবস্থা করতে হতো। আপনার সাথে মনে হয় দেড় মাস আগে আমার কোনো একটা অনুষ্ঠানে দেখা হয়েছিল, আমি আপনাকে অনুরোধ করেছিলাম, আপনি আমাকে বলেছিলেন যে আপনারা আসেন না কেন। আমরা আপনি আমাদের কথা রেখেছেন, আজকে আয়োজন করেছেন। আমি প্রথমেই দুঃখ প্রকাশ করছি, আমার পঁচিশ মিনিট দেরি হয়েছে। আমি দেড়টার সময় রওনা দিয়েছি, প্রথমে গাড়ি, তারপর দশ মিনিট হাঁটা, তারপর মেট্রো ট্রেন, তারপর স্কুটি। তো আপনার বদৌলতে আমি জীবনের প্রথম মেট্রো ট্রেনে উঠতে পেরেছি এবং উপভোগ করেছি। আপনাকে ধন্যবাদ এটার জন্য। আমি একটা বিষয় শুধু বলবো, আমাদের দেশে স্বর্ণ কিন্তু তৈরি হয় না, কিন্তু আমাদের দেশে এই স্বর্ণ কিন্তু লক্ষ লক্ষ ভরি স্বর্ণ কিন্তু আপনার কাছে, আমার কাছে, এই যে এখানে যারা বসা আছে তাদের কাছে মজুদ আছে। এটা কিন্তু রিসাইকেল হয়, রিসাইকেল হয় প্রতিদিন পনেরো থেকে বিশ হাজার ভরি স্বর্ণ বাজারে আসে। কেউ প্রয়োজনে, কেউ অ্যাপার্টমেন্ট বিক্রি করবে, কেউ চিকিৎসার জন্য, কেউ নতুন গহনা নিবে। এভাবে কিন্তু পনেরো থেকে বিশ হাজার ভরি, যদিও কোনো সঠিক জরিপ নাই, তবুও আমাদের অনুমান করতে গেলে পনেরো থেকে বিশ হাজার ভরি স্বর্ণ প্রতিদিন এই বাজারে আসে। এই স্বর্ণগুলো রিফাইন হয়, আমাদের দেশীয় পদ্ধতিতে রিফাইন হয়, পিওর গোল্ডে রূপান্তরিত হয়। সেই গোল্ড আবার আমরা আমাদের প্রয়োজন মতো, আমরা ব্যবসায়ী যারা আছি, আমরা অলংকার তৈরি করি, অলংকার তৈরি করে বিক্রি করি। কিন্তু এই গোল্ড কিনতে আমরা ইন্টারেস্টেড না, because এই গোল্ড কিনতে গেলে আমাদের কোনো হিসাব থাকে না, আমরা কোনো ক্যাশ মেমো পাই না, আমরা এটার মধ্যে ভ্যাট দেওয়া নেওয়া বড়ই ঝামেলা, আমরা এগুলা বুঝি না। তবে আসার কথা যেটা, আমরা অলরেডি একটা টেকনিক্যাল টিম আমরা তৈরি করেছি, যেটা নেতৃত্বে আমাদের জুয়েল সাহেব আছেন, ইকবাল হোসেন জুয়েল সাহেব আছেন, এবং কিছু টেকনিক্যাল পার্সন আমাদের স্নেহাশিস সাহেব আছেন, আমাদের চার্টার অ্যাকাউন্টেন্ট, আমাদের ব্যারিস্টার রাসেল সাহেব আছেন। আরও গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে আমরা ইনক্লুড করেছি আপনাদের সাথে কাজ করার জন্য এবং আমাদের টেকনিক্যাল বিষয়গুলি ব্যাখ্যা করার জন্য। এই যে আপনি বললেন একটু আগে যে গোল্ড ইম্পোর্ট হচ্ছে না, কিন্তু আমাদের বাজার সয়লাব, ঘটনা সত্যি। আমি যদি দুবাই থেকে ইম্পোর্টারের কাছ থেকে যদি এক ভরি গোল্ড বাংলাদেশে আনি, শুধুমাত্র ভ্যাটের কারণে আমাদের দুবাই থেকে ঢাকায় ডিফারেন্স হয়ে যায় আনুমানিক পঁচিশ হাজার টাকা। অর্থাৎ আপনি ইম্পোর্টার, আপনার কাছ থেকে যদি আমি এক ভরি গোল্ড কিনি, কেনার সাথে সাথে দুবাই বা সিঙ্গাপুরের সাথে আমার গোল্ডের, পিওর গোল্ডের ডিফারেন্স হয়ে যাবে সাতাইশ, মিনিমাম পঁচিশ হাজার টাকা ডিফারেন্স হয়ে যাবে। না, আপনাকে ইম্পোর্টে ten percent, five percent V A T, এবং আমরা যখন ক্রেতার কাছে বিক্রি করব তখন ফাইভ পার্সেন্ট ভ্যাট। মানে আমি তো কোনো ভ্যাটই আমি দেবো না, সমস্ত ভ্যাটটাই তো আমি যে ফাইভ পার্সেন্ট ভ্যাট আমি ইম্পোর্টারকে দিয়ে নিচ্ছি, সে ভ্যাটটা তো আলটিমেটলি আপনার ক্রেতার উপর গিয়ে পড়ছে।
তাই না? ক্রেতাকে আমি একবার নিচ্ছি ফাইভ পার্সেন্ট, আর ইম্পোর্টারের যে ফাইভ পার্সেন্ট সেটা আমি গোল্ডের রেটের মধ্যে লুকায় রাখতেছি। যার জন্য আপনারা প্রায় জিজ্ঞেস করেন যে গোল্ডের রেট এত বেশি কেন? এই যে আপনাদের ফাইভ পার্সেন্ট ভ্যাট আমি ইম্পোর্টারকে দিই, তারপরে তো আছে হলো গিয়ে আপনার এখানে ইম্পোর্ট কস্ট, তারপর আছে হলো গিয়ে ইন্স্যুরেন্স, তারপর যিনি ইম্পোর্ট করেছেন তার প্রফিট, এগুলো সব যদি ইনক্লুড করেন, আমি ইম্পোর্টার কাছ থেকে যদি আজকে এক ভরি গোল্ড কিনি আজকের বাজারে তিরিশ হাজার টাকা বেশ কম হয়ে যাবে। যেখানে আপনি যদি পার্শ্ববর্তী দেশে যান সেখানে থ্রি পার্সেন্ট ভ্যাট, এবং আপনি যদি পাসপোর্ট শো করেন যে আমি বিদেশ থেকে এসেছি, দুবাই, সিঙ্গাপুর, আপনার ভারত, আপনি যদি পাসপোর্ট শো করেন, ভিসা শো করেন যে বৈধভাবে গিয়েছেন, এক টাকা ভ্যাট দিতে হয় না। বিশেষ করে দুবাইতে এয়ারপোর্টে ভ্যাট ফেরত পাওয়া যায়, সিঙ্গাপুরে এয়ারপোর্টে ভ্যাট ফেরত পাওয়া যায়, আপনারা অনলাইনে গেলেই আপনারা এটা জানবেন। তো যেখানে বাংলাদেশে আপনার তিরিশ হাজার টাকা ভ্যাট, পঁচিশ হাজার টাকা বেশ কম হয়ে যায় শুধুমাত্র ভ্যাটের জন্য, সেখানে এদেশের মানুষ যারা গোল্ড কিনে তারা যে কোনো সময় বিদেশে আসা যাওয়ার জন্য তাদের সক্ষমতা আছে, তারা কেন এই দেশ থেকে স্বর্ণ ক্রয় করবে? এটা আপনার কাছে আমার প্রশ্ন। তারপরে তো অন্যান্য খরচ আছেই, আর পদ্ধতিগত কারণে পদ্ধতিগত কারণে সীমাবদ্ধতার কারণে আমাদের প্রোডাকশন কস্ট অনেক বেশি। প্রোডাকশন কস্ট বেশি হওয়ার কারণ হলো গিয়ে আমরা যে সমস্ত অলংকার এই দেশে তৈরি করি, হ্যান্ডমেড তৈরি এবং হালকা অলংকার তৈরি করি, পৃথিবীর কলকাতা বাদে পৃথিবীর কোনো দেশ এই অলংকার তৈরি করতে পারে না, অথচ এই অলংকারটা আমরা পলিসির কারণে আমরা রপ্তানি করতে পারতেছি না। আমরা প্রমোদনা চাই না, কিন্তু এরকম যদি হতো যে আমরা দশ কিলো গোল্ড আমরা রপ্তানি করলাম, দশ কিলো গোল্ড যদি আপনি আমাকে বিনা ট্যাক্সে যদি এই দেশে প্রবেশ করতে দিতে পারতেন, এটাও কিন্তু একটা প্রমোদনা হিসাবে আমাদের নেওয়া যায় এবং আমরা কিন্তু এটা নিয়েও কিন্তু আমরা এক্সপোর্টে যেতে পারি, বিদেশের বাজারে যেতে পারি। এবং একসময় আমাদের তাঁতি বাজার, শাঁখারি বাজার ছিল হাজার হাজার স্বর্ণশিল্পীর পদচারণায় মুখর, এবং এখানে সারা বাংলাদেশে কয়েক লক্ষ শ্রমিক ছিল। আপনি যদি এখন যদি হিসাব করেন, সর্বোচ্চ পাঁচ থেকে দশ হাজার শ্রমিক বা স্বর্ণশিল্পী এদেশে আছে কিনা আমার সন্দেহ, সব চলে গেছে, সব এই দেশ থেকে চলে গেছে। আরেকটা বিষয়, সনাতন ধর্মের লোক ছাড়া এই কাজে মানে অন্য কেউ এখানে অংশগ্রহণ আমি দেখি না, থাকলেও খুবই কম। তো যেখানে আপনার স্বর্ণ একজন ইম্পোর্টারের কাছ থেকে ক্রয় করতে গেলে তিরিশ হাজার টাকা দাম বেড়ে যায়, তারপর তো অন্যান্য খরচ আছে, এই দেশ থেকে কেউ স্বর্ণ কিনবে না। ইতিমধ্যে এই দেশ থেকে হাজার হাজার কোটি টাকার ক্রেতা এই দেশ থেকে চলে গেছে। এবং ভবিষ্যতে আমাদের এই স্বর্ণশিল্পীটা যদি আপনি উদ্যোগ না নেন বা আপনাদের এখানে যারা আছে তারা যদি উদ্যোগ না নেয়, মুসলিম শাড়ির মতো আমাদের এই বাংলাদেশের স্বর্ণশিল্পী কিন্তু জাদুঘরে চলে যাবে। আমি গত পনেরো তারিখে প্রেসিডেন্ট হিসাবে আমি দায়িত্ব নিয়েছি। এখানে চল্লিশ হাজার লোক আপনার এই ব্যবসায়ী আছে, প্রায় বিশ হাজার ডাটা আমাদের কাছে সংরক্ষিত আছে, বিশ হাজার ডাটা আমাদের কাছে সংরক্ষিত আছে। আমরা কেন এত ট্যাক্স কম দেবো, কেন আমাদের ভ্যাটের পরিমাণ কম হবে?
আমার আপনার কাছে আমার প্রশ্ন, আপনি দেশের একজন নাগরিক, আপনার ঘরে অন্ততপক্ষে এক ভরি হলেও গোল্ড আছে, আপনার ছেলে বা মেয়ে যে কোনো কারণে হোক আপনার আছে। তাহলে তা আমাদের এই গোল্ড যেখানে সব একটা অপরিহার্য অংশ, একটা পরিবারের জন্য, একটা রাষ্ট্রের জন্য, একজন ব্যক্তির জন্য একটা অপরিহার্য অংশ, তাহলে এই বিষয়টাকে আমরা এত কঠিন করে রাখবো কেন? এটাকে এটা নিয়ে আমরা আলোচনা করব না কেন? এটা নিয়ে কেউ আলোচনা করতে চায় না, কিন্তু এটা প্রত্যেকটা মানুষের জন্য একটা অপরিহার্য অংশ। কিন্তু এটা সমস্যাটা সমাধানের জন্য আপনি বিদেশ থেকে না কিনে আপনি এই দেশ থেকে কেন কিনবেন না? কারণ আপনি আমাকে তিরিশ হাজার টাকা বেশি দিবেন না। তাই আপনার মতো একজন জ্ঞানী মানুষ যদি এই দেশের শ্রেষ্ঠ মানুষ যদি এক তিরিশ হাজার টাকা বেশি না দেয়, তাহলে ওনাদের মতো সাধারণ মানুষ তিরিশ হাজার টাকা বেশি দিয়ে আমাদেরকে গোল্ড কিনবে? ভারতের ভিসাটা যদি ওপেন হয়, আমাদের আমি চ্যালেঞ্জ করে বলে গেলাম আজকে, আপনি এখানে না থাকেন, কোনো না কোনো জায়গায় থাকবেন, আপনি যদি বেঁচে থাকেন, আমি যদি বেঁচে থাকি, আপনার কাছে আসবো, আমাদের দোকানগুলি ক্রেতা শূন্য হয়ে যাবে। ভারতের ট্যুরিস্ট ভিসা ওপেন করার সাথে সাথে এই দেশে স্বর্ণের দোকানগুলি ক্রেতা শূন্য হয়ে যাবে। আর আপনার অফিসাররা আমাদেরকে গিয়ে বলবে যে আপনি ভ্যাট বাড়ান না কেন, ট্যাক্স বাড়ান না কেন। আমি আপনাকে যে সুন্দরভাবে কথাটা বুঝাবার চেষ্টা করছি, এই বুঝানো কিন্তু আমি তখন তাদেরকে বুঝাতে পারবো না। আমাদের কাজ করার জন্য আমরা সর্বশ্রেষ্ঠ একটা টিম, আমাদের জুয়েলারি জগতের আমি ইতিহাসের সর্বশ্রেষ্ঠ একটা টিম রেডি করেছি। এই টিম টেকনিক্যাল পার্সন যারা আছে তারা আপনাদেরকে টেকনিক্যাল ব্যাখ্যা দিবে যে কি উপকার হবে, কি লাভ হবে। কিন্তু আপনি যদি স্বর্ণ আমদানিকে যদি সহজ না করেন, প্রায় আপনি যদি এই স্বর্ণ মানে ইম্পোর্টেড গোল্ডগুলি যদি আমাদেরকে কেনার জন্য যদি আপনি উৎসাহিত করতে পারেন, অর্থাৎ আমি যদি ইম্পোর্টেড গোল্ড যদি কেনার জন্য যদি উৎসাহিত বোধ করি, এই আঠারো হাজার লোক আপনার নেটওয়ার্কের মধ্যে চলে আসবে। আমি ধরে নিলাম যে আপনি বিনা ট্যাক্সে আমাকে পিওর গোল্ড আনতে দিলেন, সামান্য ট্যাক্সের মাধ্যমে একদম ফিক্সড ধরেন দুই হাজার টাকা প্লাস করে আপনি যদি আমাকে এক ভরি স্বর্ণ আমদানি করতে দেন, আমি ব্যবসায়ী, তাহলে কি হলো, আপনি মনে হচ্ছে যে আমি দুই হাজার কোটি টাকা আমি ট্যাক্স থেকে বঞ্চিত হচ্ছি, আপনার মনে হচ্ছে, কিন্তু আমি কিন্তু আপনার নেটওয়ার্কের মধ্যে চলে আসলাম, আমি কিন্তু আপনার জালের মধ্যে চলে আসলাম। এই আমি যে এক ভরি বা একশো ভরি গোল্ড যে আমি আমদানি করলাম, আপন জুয়েলার্স বলেন, জেসিএক্স বলেন, যারা আছে, এরা কিন্তু সব আপনার নেটওয়ার্কের ভিতর চলে আসলো। এবং আপনি হিসাব করে দেখেন, আমার টেকনিক্যাল পার্সন আপনাকে বুঝাবে যে আপনি ইজি করে দেওয়ার পরে কি পরিমাণ ভ্যাট আপনার সাথে যোগ হবে এবং কি পরিমাণ ট্যাক্স আপনার এখানে যোগ হবে। এটা আপনাকে উপলব্ধি করতে হবে। এই দেশের সন্তান হিসাবে আপনাকে ভাবতে হবে, যেহেতু যেই জিনিস আমাদের স্ত্রী ব্যবহার করে, আমার সন্তান ব্যবহার করে, আমার মেয়ে ব্যবহার করে, এই জিনিসটাকে কিভাবে ইজি করা যায় এবং যুগোপযোগী করা যায়। এবং স্বর্ণ নীতিমালা যেটা হয়েছিল, সেই স্বর্ণ নীতিমালায় আমি একজন মেম্বার ছিলাম। দুঃখের বিষয়, সেদিন একজন এক্সপার্ট আমাদের এখানে ছিল না। এই স্বর্ণ নীতিমালা তৈরি করার জন্য এক্সপার্ট একজন এক্সপার্ট ছিল না। আমিও কিন্তু এক্সপার্ট না, আমি ব্যবসায়ী, কিন্তু আমি কিন্তু টেকনিক্যাল এক্সপার্ট না। আমি আলোচনা করেছিলাম, তোফায়েল আহমেদ সাহেব তখন বাণিজ্য মন্ত্রী ছিল, তাকে বোঝানোর চেষ্টা করেছিলাম যে এখানে টেকনিক্যাল পার্সন দরকার। উনি বোঝেই না যে এখানে টেকনিক্যাল পার্সন কিভাবে লাগবে। মানে আমাদের মধ্যে এমন একটা ধারণা যে আমি সব জানি, আসলে তো একজন মানুষের পক্ষে সব জানা সম্ভব না। আপনি সাথে আমরা কাজ করতে চাই, আপনি অনেক দিন এখানে থাকবেন এটা আমি বিশ্বাস করি। আমাদের অনেক সমস্যা, সব সমস্যা এখানে এখানে আমার আমার ধারণা যে আপনি এখানে অনেক দিন থাকবেন, অন্তত নেক্সট বাজেট পর্যন্ত আপনি এখান থেকে যাবেন না, সেটা আমার উপলব্ধি এবং আমার যতটুকু জ্ঞানে কুলায় সেটা আমি জানি। এবং আল্লাহ যদি সৃষ্টিকর্তা যদি রাখে আমাদের জন্য একটা কিছু করে যাবেন। আমি এক মিনিট একটা গল্প বলে আমি আমার বক্তব্য শেষ করব। ভারতের অর্থনৈতিক অবস্থা যখন খুবই খারাপ অবস্থা, আমাদের রাজীব গান্ধী যখন মারা গেল ভারতে, তখন কিন্তু খুবই খারাপ অবস্থা ছিল। সেখানে নরসিমা রাও দায়িত্ব নিয়েছিলেন, প্রধানমন্ত্রী হয়েছিলেন। উনি এসেই আপনার মনমোহন সিংকে উনি অর্থমন্ত্রী করেছিলেন। এই মনমোহন সিং এই ভারতের এই বিজনেসটাকে, স্বর্ণ ব্যবসাটার মোড়টা ঘুরিয়ে দিয়েছেন এবং ভারতীয়রা এই মোহন মনমোহন সিংকে দেবতা হিসেবে তাদেরকে মানে তাদেরকে সম্বোধন করেন। এবং এই মনমোহন সিংয়ের মানে বদৌলতে এই স্বর্ণ ভারত প্রথম তাদের স্বর্ণ তারা বিদেশে রপ্তানি করে এবং কোনো এক সময় তাদের বৈদেশিক মুদ্রা অর্জনের সেকেন্ড পজিশনে চলে গিয়েছিল এই স্বর্ণ। তা আমরা এত বড় আশা করি না, কিন্তু আমি আমি মনমোহন সিংয়ের মতো ছায়া আপনার মুখে চেহারায় আমি দেখতে পাচ্ছি এবং আশা করি যে আপনি এটার জন্য শুরু করে যাবেন, অবশ্যই শুরু করে যাবেন। আমরা সর্বপ্রকার সহযোগিতা করব। আমাদের টিম আপনার সাথে সার্বক্ষণিক আপনার অফিসে আপনার মেম্বার সাথে কাজ করবে। আমি আপনার দীর্ঘায়ু কামনা করি। আপনি আমাদেরকে এত সুন্দর সময় দেওয়ার জন্য ধন্যবাদ। Thank you.